নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan। আক্তার হোসেন রাই চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও গরিব দুস্থ মানুষদেরকে লুঙ্গি এবং শাড়ি বিতরণ করলেন। উপস্থিত ছিলেন সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা। ট্রাস্টের প্রেসিডেন্ট ইন্তেখাব আক্তার মঞ্চে উপস্থিত সমস্ত বিশিষ্ট ব্যক্তিদেরকে উত্তরীয় পরিয়ে সম্মানিত করেন। সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা যেখানে উপস্থিত ছিলেন, যেমন মোহাম্মদ শামসাদ, মোহাম্মদ লোকমান, দীপঙ্কর সিং, বিকাশ যাদব, মোহাম্মদ আলমগীর, হি- হিরো ভাই, মোহাম্মদ সরফরাজ, ডক্টর আরশাদ কামাল, মোহাম্মদ জিশান, মোহাম্মদ আব্বাস এবং হাইকোর্টের অ্যাডভোকেট আশফাক আহমেদ, মোহাম্মদ ইমরান থেকে আরম্ভ করে সমস্ত বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে যেভাবে আক্তার হোসেন রাই চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে ইন্তেখাব আক্তার এবং সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা যেভাবে গরিব দুস্থ মানুষদের হাতে লুঙ্গি এবং শাড়ি তুলে দিলেন রমজানের আগে, তা নজর কাড়লেন। আক্তার হোসেন রাই চ্যারিটেবল ট্রাস্টের প্রেসিডেন্ট ইন্তেখাব আক্তার যেভাবে গরিব দুস্থ মানুষদেরকে শাড়ি এবং লুঙ্গি তুলে দিলেন তা অনবদ্য বলা চলে এবং আগামী দিনে ওনারা এই রকম মহৎ কাজ করে যাবেন বলে জানিয়ে দিয়েছেন। তাই নজর রাখুন সেই দিকে। সংবাদ পরিবর্তন বারবার প্রতিনিয়ত আপনাদের সামনে এই খবর তুলে ধরবে। দেখতেই পাচ্ছেন মঞ্চে উপস্থিত সমস্ত বিশিষ্ট ব্যক্তিদেরকে উত্তরীয় পড়াচ্ছেন এবং কি জানাচ্ছেন ইন্তেখাব আক্তার, নজর রাখুন সেই দিকে। ক্যামেরায় চাঁদমোহন ঘোষের সঙ্গে রিপোর্টিং সত্যেন সরকার, সংবাদ পরিবর্তন।
आए हुए हैं मोहम्मद शमशाद भाई, मैं कहूँगा स्टेज पे आए, आगामी कहते हुए जी से कहूँगा स्टेज पे जानिब से पचपन नंबर मदन मोहन वर्मन ऋषि के सामने हम लोगों का जरूरतमंदों के लिए साड़ी या लुंगी तकसीम किया जा रहा है। हमारे बीच हमारे गेस्ट सब आए हैं। हमारे गेस्ट वाइस प्रेसिडेंट मोहम्मद शमशाद भाई को असद कमाल साहब इनको तुरिया पहना करके उनकी इज्जत अफजाई करेंगे।
रहते हैं। ये तो मुसाफिर खाना है, ये सराय है, इंसान आएगा और जाएगा, वो सिर्फ और सिर्फ अपने कर्मों के हिसाब यहाँ पर करके जाएगा, चाहे वो कर्म अच्छे हो चाहे वो कर्म से जुड़े हैं, सब के सब हमारे समाज के लिए, हमारे देश के लिए एक प्रेरणा स्रोत है। ये वो प्रेरणा है कि जो समाज का हर वर्ग का युवा इनसे सीखना चाहेगा, चाहे वो बच्चे हो चाहे वो बूढ़े हो।
Vikas Yadav ji, secretary Deepak Singh ji, vice president Raghavendra Chaturvedi ji और गोविंदो चक्रवर्ती जी और मोहम्मद लुकमान साहब। मैं अरशद कमाल साहब से कहूंगा लुकमान साहब को उत्तरीय पहनाए। अब मैं राघवेंद्र चतुर्वेदी जी से कहूंगा।